শিবের বাসস্থান কৈলাস একমাত্র সেই পর্বত যেটি আজও রয়ে গেছে অজেয়। হিমালয়ের কোলে অবস্থিত একটি পর্বত যার শিখর আজও মানবজাতির কাছে অধরা, কৈলাস পর্বত। ধর্মবিশ্বাস অনুযায়ী এটাই ভগবান শিবের বাসস্থান। প্রাচীন ধর্মগ্রন্থ পুরাণে বর্ণিত আছে, কৈলাসই সেই স্থান যেখানে শিব ধ্যানমগ্ন হয়ে অবস্থান করেন। যুগে যুগে বহু সাধু তপস্বী, তীর্থযাত্রী, এমনকি দক্ষ পর্বতারোহীরাও এই পর্বতের কাছে গেছেন। তবে অবাক করা বিষয় হলো, আজও পর্যন্ত কৈলাস পর্বতের চূড়ায় কেউ উঠতে পারেননি। বিশ্বের সর্বোচ্চ কঠিনতম পর্বতশৃঙ্গ যেমন এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা জয় করেছে মানুষ, কিন্তু কৈলাস পর্বতের ক্ষেত্রে চিত্র একেবারেই আলাদা। শুধু প্রাকৃতিক প্রতিকূলতা নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক এক অলঙ্ঘনীয় দেয়াল যেন পথ আটকে রাখে। কৈলাস শুধু একটি পর্বত নয়, এক অলৌকিক বিশ্বাস। তিব্বতের মানুষেরা কৈলাসকে বলেন কাং রিনপোচে, যার অর্থ দেবতাদের পর্বত। হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের বিশ্বাস অনুসারে এই পর্বতের শিখরে দেবতারা অধিষ্ঠান করেন। তাই একে জয় করার চেষ্টা এক প্রকার ধর্মীয় অবমাননা ও পাপ বলে মনে করা হয়। এই অঞ্চলে প্রবেশ কঠোরভাবে নিয়ন্ত্রিত। শুধুমাত্র কৈলাস পরিক্রমা বা পর্বতের চারপাশে পদযাত্রার অনুমতি দেওয়া হয়। শিখর জয়ের ব্যাপারে রয়েছে নিষেধাজ্ঞা। কেনই বা কেউ উঠতে পারে না কৈলাসে? অনেক অভিযাত্রী বলেছেন, পাহাড়ের এক নির্দিষ্ট উচ্চতায় উঠলেই শরীর অবসন্ন হয়ে পড়ে, মনে হয় যেন অদৃশ্য কোনো শক্তি পিছনে টেনে নিচ্ছে। কেউ কেউ আবার আধ্যাত্মিক ভয়ের অনুভব করেছেন। এই অভিজ্ঞতাগুলোই কৈলাসকে করে তুলেছে আরও রহস্যময় ও অলৌকিক। কৈলাস পর্বত শুধুই একটি ভৌগোলিক গঠন নয়, এটি এক আধ্যাত্মিক চেতনার প্রতীক। আধুনিক প্রযুক্তি, জিপিএস ও স্যাটেলাইট ম্যাপিং থাকলেও কৈলাস এখনও এক অপরিচিত, অপরাজেয়, অলৌকিক পর্বত হয়ে রয়ে গেছে। এক কথায় কৈলাস সেই একমাত্র পাহাড় যেখানে মানুষের পদচিহ্ন পড়েনি, পড়বেও না, কারণ সেখানেই বসবাস করেন স্বয়ং মহাদেব।